মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval এর একটি মন্তব্য, আর সেই মন্তব্যে কেঁপে উঠল দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মঞ্চ। তিনি সরাসরি আঙ্গুল তুললেন বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কার দিকে। তিনি বলছেন, গত সাড়ে তিন বছরে এই দেশগুলোর সরকার পতন বা পরিবর্তনের মূল কারণ নাকি অদক্ষ ও দুর্বল শাসন। কিন্তু একটা দেশের সরকার পতন, লাখ লাখ মানুষের রাস্তায় নেমে আসা, এই বিশাল ঘটনা কি কেবল দুটি শব্দ অর্থাৎ দুর্বল শাসন বলে শেষ করে দেওয়া যায়? যখন বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন বর্জনের ডাক চলছে, সেই মুহূর্তে ভারতের সবচেয়ে প্রভাবশালী নিরাপত্তা কর্মকর্তার এই মন্তব্য কি শুধু একটি একাডেমিক বিশ্লেষণ, নাকি দিল্লির পক্ষ থেকে ঢাকা, কাঠমান্ডু ও কলম্বোর জন্য একটি শীতল এবং স্পষ্ট বার্তা? মনে রাখবেন, দোভালের এই মন্তব্যের পরই বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়েছে, যেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina নির্বাচন বর্জনের ডাক দিয়েছেন। আজকের এই প্রতিবেদনে আমরা দেখব কে কি বলছে, কেন বলছে এবং এর ফলে আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। Ajit Doval তিনি সাম্রাজ্য ও গণতন্ত্রের উত্থান পতনের ইতিহাস টেনে দেখিয়েছেন যে শাসন ব্যবস্থার দুর্বলতাই হলো পতনের প্রধান কারণ। কিন্তু গুরুত্বপূর্ণ হলো, তিনি এই মন্তব্যটি করলেন এমন এক সময় যখন বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হতে চলেছে এবং এই অঞ্চলের ভূরাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। দোভাল মূলত সুশাসন এবং জাতি গঠন প্রক্রিয়ায় এর অপরিহার্যতা নিয়ে আলোচনা করেছেন। সেখানে রাষ্ট্রের সুরক্ষা ও জনগণের আকাঙ্ক্ষা পূরণে একটি মুখ্য ভূমিকা রাখে। দোভালের এই বিশ্লেষণ তাৎক্ষণিকভাবে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। ভারতের পক্ষ থেকে যখন বারবার প্রতিবেশী রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার কথা বলা হয়, তখন সরাসরি দুর্বল শাসনকে দায়ী করা কি অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য নয়? এর পেছনে কি ভারতের আঞ্চলিক প্রভাব বিস্তারের আকাঙ্ক্ষা লুকিয়ে আছে? বাংলাদেশের নির্বাচন বর্জনের আহ্বানের ঠিক পরেই এই মন্তব্য। সমালোচকরা প্রশ্ন তুলছেন, এটা কি বাংলাদেশে একটি বিশেষ রাজনৈতিক পরিস্থিতিকে বৈধতা দেওয়ার প্রয়াস, নাকি ভারত তার পছন্দের শাসন ব্যবস্থার পক্ষে মত দিচ্ছে? শ্রীলঙ্কা ও নেপালে যে পরিবর্তন এসেছে তা জনগণের তীব্র অর্থনৈতিক সংকট ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষার ফল। এটিকে কেবল দুর্বল শাসন বলে সরলীকরণ করা কি জনগণের আন্দোলনকে ছোট করে দেখা নয়? দুর্নীতি, মূল্যস্ফীতি এবং জবাবদিহিতার অভাবে জনগণ রাস্তায় নেমেছিল। সেই বিক্ষোভ কি শুধু অদক্ষতার ফল, নাকি শাসন শ্রেণীর প্রতি সাধারণ মানুষের চরম আস্থার বহিঃপ্রকাশ? উনিশশো নব্বইয়ের দশকে দক্ষিণ এশিয়ার অনেক দেশেই গণতন্ত্রের নামে যে পরিবর্তনগুলো এসেছিল, তার অনেকগুলোই পরে দুর্বল গণতন্ত্র ও দুর্নীতির জন্ম দিয়েছে। দোভালের এই বিশ্লেষণ যেন সেই ঐতিহাসিক পুনরাবৃত্তির দিকে ইঙ্গিত করছে, যেখানে পরিবর্তনের পরেও শাসন দুর্বল থাকতে পারে। কিন্তু মূল প্রশ্ন হলো, প্রতিবেশী দেশের শাসন ব্যবস্থার ত্রুটি নিয়ে মন্তব্য করার নৈতিক অধিকার কি ভারতের আছে?
সাধারণ মানুষ এখন দ্বিধা বিভক্ত। একদিকে তারা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা চায়, অন্যদিকে তারা বিদেশি হস্তক্ষেপের ভয় পায়। তাহলে প্রশ্ন, কে আসলে পরিবর্তন আনবে? ভারত কি সত্যিই সুশাসন চায়, নাকি এমন সরকার চায় যা ভারতের স্বার্থ রক্ষা করবে? দোভালের মন্তব্য এই অঞ্চলগুলোতে চীন ও ভারতের প্রভাব বলয়ের রাজনীতিকে আরও উস্কে দিতে পারে। এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। তার এই বক্তব্য নিছক একটি বিশ্লেষণ নয়, এটি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি শক্তিশালী বার্তা। তবে এটি সত্য যে দুর্বল শাসন যে কোনো জাতির পতনের কারণ হতে পারে। Ajit Doval এর বক্তব্য এক গভীর চিন্তার জন্ম দিয়েছে। দুর্বল শাসন যেমন একটি বাস্তবতা, তেমনি তার আড়ালে লুকিয়ে থাকা ভূরাজনৈতিক স্বার্থ আর এক বাস্তবতা। আমাদের ভাবতে হবে, এই অঞ্চলের সরকারগুলো দুর্বল হচ্ছে বলেই কি বহিরাগত শক্তি হস্তক্ষেপের সুযোগ পাচ্ছে, নাকি বহিরাগত শক্তির ইন্ধনেই অভ্যন্তরীণ দুর্বলতাগুলো বড় হয়ে উঠছে? এই বিতর্ক চলতেই থাকবে, কিন্তু মনে রাখবেন, একটি জাতি তখনই শক্তিশালী হয় যখন তার জনগণ প্রশ্ন করতে শেখে।